এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত সূচ। গাড়ি চালাতে চালাতে একজন লোক ভুলবশত গাড়ির টায়ার ওই সূচের উপর চেপে দেয়। যখন সে সূচটি টায়ার থেকে বের করে আনে, তখনই গাড়িটি বেলুনের মতো হাওয়া হয়ে যায়। এটা দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। গাড়ি একেবারে ভাঙাচোরা হয়ে গেলে লোকটি লক্ষ্য করে সূচটি দেয়ালে গেথে সে চিৎকার করে সেটি টেনে বের করল। সাথে সাথেই বাড়িটি ঝোলার মতো নরম হয়ে গেল। মুহূর্তের মধ্যেই বাড়িটি কার্ডবোর্ডের মতো ভেঙে পড়ল। এই সূচের এমন শক্তি দেখে তারা দুজনেই বিস্মিত হয়ে গেল এবং নিজেদের জন্য নিতে চাইল। ঠিক তখনই একজন পুলিশ তাদের সন্দেহজনক ভঙ্গিতে দেখে এগিয়ে আসে এবং হঠাৎ সূচটি তার হাতে লুকিয়ে যায়। পুলিশ যখন সেটি বের করার চেষ্টা করছিল, তখন দুজন লোক মাথা নাড়িয়ে ইশারা করে যে সেটা যেন না টানে। কয়েক কদম এগোনোর পরই হঠাৎ পুলিশও বেলুনের মতো হাওয়া হয়ে গেল। এটা দেখে লোকটি দ্রুত সূচ বের করে আবার নিজের কাছে রাখল, কিন্তু সামনে তখনই একটি বাস আসছিল। ঠিক সময়ে লোকটি সূচটি বাসের দিকে তাক করল আর বাসটিও বেলুনের মতো চুপসে গেল। কোনো রকমে লোকটি বেঁচে গেল। অতিরিক্ত বিপদ এড়াতে তারা দুজন মিলে সূচটিকে একটি বেলুনে বেঁধে মহাকাশে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু কিছুটা ওপরে উঠতেই বেলুন হঠাৎ বিস্ফোরিত হয়ে যায় আর সূচটি সোজা নিচে পড়ে গর্ত তৈরি করে। লোকটি তৎক্ষণাৎ সূচ তুলে নেয় এবং পালাতে শুরু করে, কিন্তু পেছন থেকে আসা প্রচণ্ড শব্দ শুনে থেমে যায়। পেছনে ফিরে দেখে জমি ভেঙে পড়ছে আর একশো মিটার উঁচু দালানগুলো ধীরে ধীরে নরম হয়ে যাচ্ছে।